মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, আজকে এখন বাজে 11:35। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি বলবো, এখনও রান্না বান্না কিছু স্টার্ট হয়নি। মা গেছে বাজারে, বড় ছেলেকে পাঠিয়েছিলাম, কেবিলের লাইনটা কেটে গেছিলো তাই টাকা জমা দিতে। তো টাকা জমা দিয়ে এসছে, কেবিলের লাইন চলে এসছে। ঘরে টিভি না দেখলেও মন মানে একবেলা যদি কেবিলের লাইনটা কেটে গেলে পরে বা না থাকলে ভাল লাগে না। না দেখলেও মানে আমার কেবিলের লাইনটা চাই, এরকম একটা ব্যাপার। তো এইদিকে দেখো রান্না এখনও হয়নি, কিন্তু বেশি না এত বাসন মাজা হয়নি। আর মা বলে গেল চালটা বার করতে, দুবেলার মতনই ভাত করব আজকে, বিকেলবেলার কোনো ঝামেলা করব না, যেহেতু তোমাদের দাদা ভাই নেই, আবার ঘুরতে বেরিয়ে গেছে কালকে রাতে, তাই নিয়ে খুব ঝগড়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তোমাদের দাদা ভাই একটা কথা বলেনি, যা বলার আমিই বলেছি। মানে কি বলবো, যখন ওর ইচ্ছে হবে তখনই ও বেরিয়ে যাবে, মানে কোনো বলা কওয়া কিছু নেই। ওর যখন ইচ্ছে হবে যে এখনই বেরোবো, তো আমার জামা কাপড় রেডি করে দাও, তো এখনই বেরোবো, কোনো বলা কওয়া নেই যে আমি আজকে যাব বা কিছু। যেমনি কালকে রাত্রি 11:30টার সময় বাড়ি ফিরলো, ফিরে এসে বললো আমি এখনই তারাপীঠ বেরোবো। তাই নিয়ে একটু ঝামেলা হলো, যে কোনো বলা নেই কওয়া নেই, যে হুট করে বললে তো হয় না, তাই নিয়ে একটু ঝামেলা হয়েছে। কিন্তু গেছে তারাপীঠ, রবিবার দুপুরবেলা বাড়ি ফিরবে, কিছু বন্ধুদের সাথে গেছে, তাই নিয়ে একটু ঝামেলা। ভাল লাগে না বলো, ছেলেদের জীবনটা কি সুন্দর, মানে যখন যা ইচ্ছা হবে তখন সেটাই। আর আমরা যদি কোনো কিছু যদি নিজের ইচ্ছা মতন কিছু করতে গেলেই তখন রাগারাগি সব কিছু। তাই তো তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি, এবার আমি আমার ইচ্ছের মতন সব কিছু করবো, তুমি কোনো রকমের বাধা দিতে পারবে না। তো চলো যাই হোক, তো এই বাসনগুলো এখন মাজবো, বিছনা গোছানো আছে। আর ভাবছি শুধু আজকে মাছের ঝোল আর ভাতই করবো, দেখি মা কি মাছ নিয়ে আসে। তো চলো চালটা আগে বার করি, মন মেজাজও ভালো নেই, যেহেতু ও কালকে বেরিয়েছে, কালকে ওর সাথে একটু ঝগড়া করেছি, এখনও ফোনে কথা বলিনি। আমি বলে দিয়েছিলাম তুমি আমাকে ফোন করবে না, ফোন করলেও আমি ফোন তুলবো না। তাও একটা মানে গেছে তো, কালকে মানে ঝগড়া করেছি, একটা মনটা খারাপও লাগছে যে যাওয়ার সময় ঝগড়া করলাম, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, মাথাটা গরমই হয়ে যায়। তো যাক, ভালো ভালো গেছে, ভালো ভালো ফিরবে। তো চলো বাকি কাজগুলো করে নিই, সঙ্গে থাকো।
এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হোক। আর এদিকে মা নিয়ে এসছে এই মাছটা, এটা হচ্ছে সিলভার কাপ। তো এই মাছটা আগে খেতাম, মাঝখানে বেশ আনা হয়নি, তো আজকের আবার নিয়ে এসছে। তো এটাকে না সর্ষে বাটা দিয়ে করব, কিন্তু ওতে আলু দেবো। আলু না দিলে ছেলেরা কেউ খাবে না, ওদের যে কোনো খাবারে আলুর দরকারি। তো আজকে বললাম না এক তরকারি ভাতই করবো, মাছের ঝোল আর ভাত করবো। আর এদিকে মা একটু ওই আম ধনে পাতা দিয়ে একটা চাটনি করছে, এই যে মা ছাড়িয়ে দিয়ে রাখছে, এই যে ছাড়াচ্ছে, এই যে এইগুলো দিয়ে একটা চাটনি করব, ব্যাস হয়ে যাবে। আর গরমকালে আর রান্নার ধারে একদম ভাল লাগছে না, গ্যাসের ধারে, মানে রান্নার ধারে না গ্যাসের ধারে গরম লাগছে এত, যা তাড়াতাড়ি করে রান্নাটা করে দিয়ে সরলেই বাঁচি। তো চলো তোমাদের তো দেখালাম, এবারেতে একটু নুন হলুদ দেবো, দিয়ে মাছটা ভাজবো। তেলটাও গরম হচ্ছে, তো চলো সঙ্গে থাকো। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো অল্প অল্প মানে করেছে শুধু মাছের ঝোল আর ভাত, কিন্তু ফ্রিজে যা তরকারিগুলো ছিল অল্প অল্প করে অনেকগুলোই হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, দুবেলার মতনই করেছি। আর এইদিকে দেখো কালকেকার কলা আলু ভাজা আর মাছ ভেজে রেখেছি 2 পিস। আর এখানে দেখো গন্ধরাজ লেবু কেটে রেখেছি, লাউ দিয়ে ডাল আছে, এখানে লাউ তরকারি আছে, লাল শাক ভাজা আছে, আর এখানে 1 পিস খাসির মাংস আছে। তো এগুলো আছে, তো এগুলো দিয়েই হয়ে যাবে, অনেকগুলোই আছে, এগুলো দিয়ে হয়ে যাবে না, হয়ে বেঁচে যাবে। তো এইদিকে বাসন আছে, মাজবো, ঘরটার ঝাড় দেবো, মুছবো। থেকে না শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে পেটে ব্যথা, কোমরে ব্যথা হচ্ছে। আর কালকের দিনটা যেন মনে হচ্ছে এত খারাপ গেছে কি বলবো, মানে গত শুক্রবার তো পাম্প খারাপ হয়ে গেছিলো জানো, সকাল থেকে না চান না ধান কোনো কিছু, জল ছিল না, খুব কষ্টে কালকে দিনটা গেছে। তারপরে বিকেলে কর্পোরেশন থেকে যে 4টার সময় জল আসে, সেখান থেকে জল টল ভরে, মানে পুরো একা হাতে জল ভরতে হয়েছে সব কিছু। কিন্তু যেহেতু আমার ভারী তোলা মানা, তো পুরো জল টল তুলেছি, সব কাজ করেছি, তার তখনও তোমাদের দাদাভাইকে পাইনি। তার জন্যই একটু রাত্রেবেলা আরেকটু ঝামেলা হয়ে গেছিলো যে ঘুরতে যাওয়ার সময় সব কিছু তুমি সময় বের করতে পারবে, আমার হাতে হাতে একটু সং দিতে পারবে না, ওইটার জন্যই আরও একটুখানি ঝামেলা হয়েছিল। আর কালকে থেকে শরীরটা ব্যথা, মানে কি বলবো, জল টল ভরে না, জল টল ভরা অভ্যেস চলে গেছে, প্রায় 8-10 বছর হয়েছে তো। আর পাম্প খারাপ হয়ে গেছে, জল টল ভরতে করতে পুরো বডি, হাত পা, পেট ব্যথা করছে, শরীর মন মেজাজ একদম ভালো লাগছে না। তাও আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো সারছি। তো চলো সব কাজগুলো সেরে নিই, তারপরে দেখা করছি।
তো বন্ধুরা বাসন মাজতে চলে এসেছি। তো কয়েকটাই বাসন আছে তোমাদেরকে দেখালাম, এগুলো বাসনগুলো মেজে যাব, ঘরটর ঝাড় দেবো, ঝাড়টার দিয়ে যাব চান করতে। শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, হাত পা প্রচণ্ড ব্যথা, যে এইটুকু বাসন যে মাজছি সেটাও যেন মাজতে পারছি না। যেহেতু কালকের এত জল ভরতে হয়েছে, পাম্প খারাপ হয়ে যাওয়ার কারণে কেউ ছিল না, তোমাদের দাদাভাইও ছিল না, তাই খুব কষ্ট হয়েছিল জানো তো। সেটার জন্যই শরীরটা খুবই খারাপ লাগছে। যেহেতু আমার ভারী তোলা মানা, তো কিছু করার নেই, জল না হলে তো কিছুই কাজ হবে না, তাই না? যদি আমি ভাববো যে আমার ভারী তোলা মানা বলে আমি ঘরে বসে থাকবো, জল ভরবো না, কেউ নেই ভরার মতন, তো কি করব বলো? তো তাই জলটা ভরলাম আর নিজের শরীরটাও খারাপ করলাম। তো জলটা তো দরকারি, জল এমন একটা জিনিস, জল ছাড়া কিছুই হবে না। তো বলে না জলের অপর নাম জীবন, তো সেটাই। তো জল ছাড়া কিছুই হবে না, সব কিছু মানে সব কিছু থাকলেও জল না হলে কিছু হবে না, এমন কিছু, এমন ব্যাপার। তো পাম্পটা খারাপ হয়ে যাওয়ার কারণে এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে রাতে জল ভরেছি, 4টের সময় জল ভরেছি। তো চলো এবার পরেই তোমাদের সাথে দেখা করছি।
আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যদি একটু বিছনায় যদি না পড়ি তবে কি বলবো যে আমার বডির ভেতরে যে আত্মাটা আছে সেটা কখন যে বেরিয়ে চলে যাবে সেটা আমিও একটু টের পাবো না। তো তার জন্য আমি একটুখানি রেস্ট নেবো। আর পাখার তলায় যদি একটু না শুই, বা পাখার তলা বা এসি যেটা লাগানোই হয়েছে না শুই, তবে বডির ভেতরে যে আত্মাটা সেটা বেরিয়ে কখন চলে যাবে সেটা আমি একটু টের পাবো না। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ইভিনিং বন্ধুরা,
অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। এবার বড় ছেলে পড়তে চলে গেছে, এবার ছোট ছেলে রেডি হচ্ছে, ওদের টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে বাইরে থেকে রোল এনে খেয়েছে, আর আমার চা খাওয়া হয়ে গেছে। মাথাটা যা ধরেছিল না কি বলবো, আদা দিয়ে একটু মানে আদা দিয়ে রচা খেলাম, দিয়ে সিনেমা দেখছিলাম, কি ইয়ে সেলফি বইটা কোনোদিন দেখিনি, আজ দেখতে দেখতে দেখছি, ভালোই লাগছে বেশ। তো এদিকে ছোট ছেলেও পড়তে যাবে, এই যে বসে আছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছে, পড়তে যাবে। আর সকাল থেকে তোমাদের দাদাভাই মানে কালকে থেকে যে গেছে, এখনো তোমাদের দাদাভাই একটা ফোনও করেনি নিজে থেকে। তবে বলো কান্না রাগ লাগে, তো যতক্ষণ আমি ফোন করব না ও ফোন করবে না, তার জন্য আমি আজকের আমি নিজে থেকেও ফোনটা করিনি, দেখি ও কখন ফোনটা করে। তো এই যে চলো তো যাও, অনেক সময় হয়ে গেছে,
কটা হয়েছে?
7:30 হয়ে গেছে। টাটা।
আসছি, টাটা।
টাটা। ওর একটা অভ্যেস যে ও যতক্ষণ না গালে কিসি খেয়ে যাবে ও যাবে না। ওরকম সকালবেলায় স্কুলে টাটা, সকালবেলায় স্কুলে যাওয়ার সময় ওরকম পড়তে যাওয়ার সময় ওর একটা মানে অভ্যেস, তো পড়তে চলে গেল। তো চলো আজকে তো এই বেলা ছেলে তো পড়তে চলে গেল, তোমরা দেখতেই পেলে। এবার না আমি একটুখানি নিয়ে যে চুলটাকে একটু আঁচড়াবো জানো, শরীর না ভালো থাকলে না কিছু ভালো লাগে না। বললাম না কালকের পাম্প খারাপ হয়ে গেছিলো বলে মানে জল টল ভরে পুরো শরীর ব্যথা, পেট ব্যথা করছিলো বলে আর ভালো লাগছিলো না। দেখো চুলের কি অবস্থা হয়েছে, না চুল আঁচড়ানো না কিছু। তো একটু জ্বরটা ছাড়াবো, তো চলো আগে জ্বরটা ছাড়িয়ে নিই, নিজের একটু হুলিয়াটা একটু ঠিক করি, পরিষ্কার করি। আর এই চুলের এরকম এই অবস্থাতে না, এই অবস্থাতে আরও যেন গরম লাগছে যতই যা করো। তো চলো চুলটা আগে একটু আঁচড়ে জ্বরটা ছাড়িয়ে নিজের একটু চোখে মুখে জল দিই। আর এদিকে আবার দেখো বেসিনে আবার বিকেলবেলা চা খাওয়া হয়েছিল, তো রচাই খেয়েছি, তো আছে এগুলো একটু মাঝামাঝি করব। আর এই যে সকালের মাছের ঝোল আছে, ভাত আছে, ওইটাই আজকের আমাদের রাতের ডিনার। তো এটাই আমাদের রাতের ডিনার। তো চলো আগে চুলটাকে একটুখানি মানুষের পর্যায়ে নিয়ে আসি, তো চলো সঙ্গে থাকো। চুলটা এমন হয়েছে মনে হচ্ছে জটাধারী হয়ে যাব, এমন এত জট পড়েছে। কত চুল উঠেছে দেখো। বাবা রে, এত চুল উঠেছে, এত চুল দেখে কান্না বেরিয়ে যাচ্ছে।
আর বাথরুমে আর গেলাম না, এখানেই বেসিনের মধ্যে একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। উফ, যা গরম না, আর ভাল লাগছে না। কত মাথার চুল উঠে গেল বলো। এই চুল ওঠা দেখে আমার বেশ মনটা খারাপ হয়ে গেল একদম। এমনিতেই তো চুল বাড়তে চায় না, আর এদিকে আবার উঠে উঠে যদি হয়ে গেলে কদিনেই ন্যাড়া হয়ে যাব, আর কিছু না। আমি আর এত তাড়াতাড়ি ন্যাড়া হতে চাই না, কিছু আবার চুলের ব্যবস্থা করতে হবে যে কি করলে হবে ঠিক। তো আমার সিঁদুর দেওয়াও হয়ে গেছে, আর আমাদের পাশের মন্দিরে পুজো হচ্ছে বলে তোমরা ঘন্টার আওয়াজটা শুনতে পাচ্ছ। তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করছি আজকে। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, গুড নাইট।